পৃথিবীতে এত শব্দ থাকতে তোমাদের দুজনের প্রিয় শব্দ একটাই না, আর কোনো শব্দ তোমাদের ভালো লাগে না বলো?
বাহ, বেশ ভালো বলেছিস তো।
সবকিছুতে খালি না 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 আর না।
তোর কাজকর্মের ঠেলায় হ্যাঁ বলা আমরা তো প্রায় ভুলতে বসেছি। আর কিছু বছর গেলে হ্যাঁ বলে কোনো শব্দ ছিল সেটাই হয়তো মনে পড়বে না।
আরে এমন করছো কেন? যায় না, দুদিন তিন রাত্রি তো ব্যাপার, যায়।
ভাবছি কি জানিস তো, বাড়ির বাইরে তোর সব প্রশ্নের উত্তরটা একটু বড় করে টাঙিয়ে দেব। বারবার আমাদের কাছে না জিজ্ঞাসা করে মনে এমন ধরনের কোনো প্রশ্ন আসলে গিয়ে দেখে নিবি।
কিটা নিয়ে দেবে না? আরে যায় না গো, সবাই যাচ্ছে তো।
তাই সবাই যাচ্ছে, তা সবাই যদি
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওইটা বলো না, ওইটা বলো না, শুনতে খুব বাজে লাগে, প্লিজ ওটা বলো না, বলো না, বলো না, প্লিজ বলো না।
একবার বলি, দেখ এখানে এসে গেছে, আমি কিন্তু না বলে থাকতে পারবো না।
হাত জড়ো করছে তুমি, ওই কথাটা বলো না প্লিজ,
আমি খুব চেষ্টা করছি কিন্তু নিজেকে আটকাতে পারছি না, খুব মুখ চুলকাচ্ছে বুঝলি।
বলো না বাবা, শুনতে খুব বাজে লাগে, বলো না।
না না বলছি শোন, তা সবাই যদি গু খায় তুইও কি গু খাবি?
আরে ধ্যাত।